ওম শাসিনী মহাভাগে বিদ্যে কমলোচন
করছো তুমি?
খেলছে দেখো।
ডাক এ, তুমি কি করছো?
বিদ্যা
হ্যাঁ, তাহলে শুনে, তাহলে হনুমানের কি দোষ?
হ্যাঁ, বড় পুজো করা আছে দাদুর গায়ে হাত দিয়ে।
বাবাকে হাত দিয়েছে আবার, বাবা রে বাবা।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে সরস্বতী নম। ওম সিদ্ধিদাগণে লক্ষ্মী দিব্যায় নারায়ণ নম। ওম শ্রী বিষ্ণু নম। ওম শ্রী ভাগবতায় নম। ওম তগুণ সকল বিভ্রান্তি কুচবনমিতাঙ্গি। ওম
দেখ ভুঁড়ি হয়ে গেছে রে,
চেষ্টা করলে
ওম শ্রী ওম কাবে বৈষ্ণায় ওম শ্রী ওম ওম
ঝুলে পড়ে গেছে।
বাহ, ভালো লাগলো বেশ।
মৃত্তিকার নামে সংকল্প করে দাও কলাটা নিয়ে। হ্যাঁ বাবু, মৃত্তিকার নামে সংকল্প করে দাও।
ওম
আজকে আমার ছোট্ট মাটার জীবনের প্রথম Swaraswati puja. দাদু এদিকে পুজো করছে আর মা দেখো কন্টিনিউ কিন্তু দাদুর দিকে তাকিয়ে দেখছি Swaraswati puja হচ্ছে। ওকে কোল থেকে নামানোর পর তারপর যেটা করলো বাবু, বাবুর যেহেতু তার দাদুর সঙ্গে খুব পরিচয়, খুব মেল, তাই ভাবছে যে দাদু তো সামনের দিকে এসব কি করছে বাবা, এ তো প্রথম দেখছি, আমার দিকে তো ঘুরছেই না। তাই দাদুর গায়ে পা চাপিয়ে হাত চাপিয়ে ডাকাডাকি। এদিকে মোমোসোনা তো মন্দিরের বাইরে আর কি বসে আছে। ওর শুধু একটাই মতলব যে পুজোর শেষে আমাকে সন্দেশ দেবে আর আমি একটু মুখে করে শঙ্খ বাজিয়ে দেবো। বাবু যেন ধৈর্য হারা হয়ে যাচ্ছে, আর ও আর কি ধৈর্য ধরতে পারছে না, কতক্ষণে দাদু সামনে ঘুরবে আর আমাকে কোলে নেবে আর আমি একটু ভেবে ঘুরবো।
বুঝলি? হ্যাঁ, জয় ঠাকুর।
আশীর্বাদ দিয়ে দাও। হ্যাঁ, সরস্বতী ফুল দিয়ে দাও।
বাবা রে, জয় ঠাকুর।
হ্যাঁ, শাঁখটা দাও, বাজিয়ে দাও, বুদ্ধি দাও।
আমি
হ্যাঁ, ও নামিয়ে দিতে বলছে, নামিয়ে ওগুলো ঘাঁটবে,
হুম, টিপ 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 টিপ।
ওগুলো তাহলে ঘাঁটবো ফেলবো।
হ্যাঁ, এই বাস তুই কি করছিস?
দেখো প্রসাদ আবার খাবলে খেয়ে নেবে।
এলে এলে কিলে মিলে কিলে মিলে
যদি করছি ওই জানি কান্না শুরু করেছো। হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ
প্রসাদের থালাটা টেনে টেনে নিয়ে আসছে।
টেনে টেনে নিয়ে আসছে। বললাম না, ও ঘাটার লেগে নামতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা রে,
ই বাবা রে,
হ্যাঁ, তুল তুল।
সে নিয়ে দেবে একবার।
শশাটা তুলেছে।
বেশ ঠিক আছে না, তুমি শশা খাবে?
এ মা সরস্বতী খাওয়ার আগেই তো খেয়ে নিচ্ছিস।
আর এখানে এই লোকেদের বিয়া দেয় দেয় এই দেখ দেয়, এখানে পুষ্পাঞ্জলি মন্দির দেবী।
হুম,
ওম ভদ্রকালী নমো নিত্যম সরস্বতী নমো নমো বেদ বেদান্ত বিশ্ব
চশমা পরে।
বেশ
যা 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 যা।
এস সঞ্জনগন্ধ ওম সরস্বতী নমো নমো নারায়ণ ওম সরস্বতী মহাভাগ্য বিদ্যে কমলোচন বিশ্বগুরু বিশালাক্ষী বেদান্তে নমস্তে নারায়ণ নারায়ণ।
দেখলে এবার উঠে।
বেশ ঠিক আছে না, আচ্ছা নষ্ট হয়ে যাবে, চলো।
ই মা,
হুম, তাহলে
হ্যাঁ যা।
ই মা, ই মা, তুলো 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 তুলো।
এ ঘেটে
তুই ডাক ওকে, ডাক। তুমি কি করছো?
কতগুলো দেখো।
তুমি ডাক। এ তুমি কি করছো?
মৃত্তিকা, ও মৃত্তিকা, এই যে, ই মা, এই তুলো তুলো তুলো, তুলো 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 তুলো
আপেলটা, আপেলটা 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 লে,
আলে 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 আলে
তো।
আপেলটা দে, দুটো হাতে লে।
মা সরস্বতী রাগ করবে তো, বলবে নিয়ে নিচ্ছে, আমি খাওয়ার আগে খেয়ে নিচ্ছে গো,
আমি তোমার সরস্বতী,
ধরেছে ধরেছে, আপেলটা ধরেছে। চলে গেল।
তাই তো বলবে।
বল, আমি তোমার সরস্বতী।
আপেলটা নিয়ে যাও।
তুমি মা সরস্বতী ও শোনা নাও খাও, রাখো।
দেখ শাক পাবে, দেখ দেখ শাক পাবে, দেখ এই দেখ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ছাক বেড়াচ্ছে, দেখো। বাজা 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 বাজা।
আচ্ছা ঠিক আছে, প্রদীপটা
এই বাবু, হ্যাঁ,
হুম হুম।
আরে দেখ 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 এই দেখ,
ওই গে ওই গে, জয় ঠাকুর মঙ্গল করো, শরীর স্বাস্থ্য ভালো করো বাবু, বিদ্যা দেবী সিদ্ধি
হুম
বিদ্যা দিও বুদ্ধি দিও, ব্যাস।
হুম
সৎ বিদ্যা, সৎ বুদ্ধি, সৎ চিন্তন,
শরীর সুস্থ। এই ওই ভাবলি হাত দিয়ে বাতি দিয়েছে, শরীর ভালো হয়ে গেছে,
লে ঋতু।
প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেকটা কিছুর সঙ্গে যেন ভালো করতে পারি।
সর্বরোগ সর্বকর্তা শরীর সুস্থ খবর ঠাকুর
যেতে দে।
হয়েছে।
চলো
বাচ্চারা আগুন ধরতে নেই আমার ওটাই
হ্যাঁ
হ্যাঁ, তুই করছিস অন্নপ্রাশন।
না। তাহলে শুনে, তাহলে হনুমানের কি দোষ?
হ্যাঁ,
হ্যাঁ
টুটু,
হনুমান কিছু জানো না তো
হ্যাঁ, অবুঝ, আমি তো অবুঝ শিশু।
ছোট্ট ছোট্ট
তাহলে।
চলো।
বাল
রান্নাঘরটা খুলে রাখো।
এই দেখো,
হনুমান বলছি,
এ
এই দেখো,
বাল গণেশজিকে দেখে কি সুন্দর, আগে কথা বলতো।
খুলে রাখো না, নমো দাও। ওঠো ওঠো ওঠো, দেখো প্রদীপ আছে।
এ বাবালে,
বেশ ঠিক আছে,
চলো নমো করো, পাটা ছো, তুমি হাতে ছুঁয়ে দাও, মাথা ঠেকিয়ে দাও, শেখাও,
নমো
হ্যাঁ পাঠে চল।
পাটা ছো বাল গণেশজি, হ্যাঁ পাটা ছো, হ্যাঁ চলো মাথা
না না, ওরা
এই দেখ, এই।
ঠেকিয়ে দাও, মাথা ঠেকিয়ে নাও, ওর হাতটা নিজের
না।
হ্যাঁ, ওই জন্য আমি থাকাতে।
মাথাতে ঠেকাও। ওর এই দেখো, হ্যাঁ এইয়া এইয়া, চলো।
দাঁড়াও, কি
আর এই বছরের মা সরস্বতীটা কিন্তু আমিই পছন্দ করে এনেছি। কি মিষ্টি তাই না? তোমাদের কেমন লাগলো জানিও।